আসসালামু আলাইকুম। সকাল নয়টা বেজে পঁচিশ মিনিট, আজ মঙ্গলবার। বাংলাদেশ বেতার কক্সবাজার স্থানীয় খবরে স্বাগত জানাচ্ছি রুবিনা পারভিন। ষষ্ঠ উপজেলা পরিষদ নির্বাচনের প্রথম ধাপে কক্সবাজার সদর উপজেলা পরিষদ নির্বাচনে ভোটগ্রহণ আগামীকাল। কক্সবাজার পৌরসভা, Jhilongja union, Khurushkul union, P M Khali union, Bharuakhali union এবং চৌফলদন্ডি ইউনিয়নের বিরাশিটি ভোটকেন্দ্রে মোট দুই লক্ষ বাইশ হাজার নশো ছিয়ানব্বই জন ভোটার রয়েছে। বিরাশিটি ভোটকেন্দ্রে মোট ভোটকক্ষ রয়েছে পাঁচশো আটানব্বইটি, তার মধ্যে স্থায়ী বুথ পাঁচশো চুয়ান্নটি এবং স্থায়ী বুথ চুয়াল্লিশটি। আগামীকাল সকাল আটটা থেকে বিকেল চারটা পর্যন্ত ইভিএম পদ্ধতিতে বিরতিহীনভাবে ভোটগ্রহণ চলবে। কক্সবাজার সদর উপজেলা পরিষদ নির্বাচনে পরিষদের বর্তমান ভাইস চেয়ারম্যান পুরুষ রশিদ মিয়া এবার বিনা প্রতিদ্বন্দ্বিতায় ভাইস চেয়ারম্যান নির্বাচিত হওয়ায় শুধুমাত্র চেয়ারম্যান এবং মহিলা ভাইস চেয়ারম্যান পদে ভোট গ্রহণ করা হবে। বিজ্ঞান ও প্রযুক্তি উদ্ভাবনের সমৃদ্ধি এ প্রতিপাদ্যে পঁয়তাল্লিশতম জাতীয় বিজ্ঞান ও প্রযুক্তি সপ্তাহ উদযাপন উপলক্ষে কক্সবাজারে জেলা প্রশাসনের উদ্যোগে আয়োজিত উদ্ভাবনী প্রকল্প প্রদর্শনী, সেমিনার ও বিজ্ঞান মেলা শেষ হয়েছে। গতকাল সরকারি বালিকা উচ্চ বিদ্যালয় মিলনায়তনে দুদিনব্যাপী বিজ্ঞান মেলার সমাপনী ও পুরস্কার বিতরণ অনুষ্ঠানে সভাপতিত্ব করেন অতিরিক্ত জেলা প্রশাসক তাপ্তি চাকমা। সভায় বাংলাদেশ ওশানোগ্রাফিক রিসার্চ ইনস্টিটিউটের সিনিয়র সায়েন্টিফিক অফিসার, জেলা শিক্ষা অফিসার, কক্সবাজার সরকারি কলেজের সহযোগী অধ্যাপক, সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক বক্তব্য রাখেন। পরে মেলায় অংশগ্রহণকারী বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শ্রেষ্ঠ প্রকল্প অর্জনকারীদের মাঝে পুরস্কার বিতরণ করা হয়। উখিয়া কলেজে জাতীয় শুদ্ধাচার কৌশল বাস্তবায়নে প্রতিষ্ঠানে স্বচ্ছতা আনয়ন ও দুর্নীতি প্রতিরোধ শীর্ষক মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। গতকাল উখিয়া কলেজ গভর্নিং বোর্ডে আয়োজিত এই মতবিনিময় সভায় প্রধান অতিথি ছিলেন চট্টগ্রাম মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ডের কলেজ পরিদর্শক প্রফেসর মোহাম্মদ জাহিদুল হক। এতে সভাপতিত্ব করেন কলেজের ভারপ্রাপ্ত অধ্যক্ষ শাহলম। এ সময় চট্টগ্রাম সরকারি কমার্স কলেজের অধ্যক্ষ সুসেন বড়ুয়া এবং উখিয়া কলেজের অধ্যাপকবৃন্দ বক্তব্য রাখেন। সভায় সকল ক্ষেত্রে শুদ্ধাচারের পাশাপাশি নিজ নিজ বিভাগে অনিয়ম দুর্নীতিকে না বলে সরকারি এবং প্রাতিষ্ঠানিক অর্থ ব্যয় বরাদ্দের স্বচ্ছতা ও জবাবদিহিতা নিশ্চিত করার উপর গুরুত্বারোপ করা হয়। দুর্যোগপূর্ণ আবহাওয়ার কারণে কক্সবাজার বিমানবন্দরে জরুরি অবতরণ করেছে ইউএস বাংলার একটি ফ্লাইট। কলকাতার নেতাজি সুভাষচন্দ্র বসু আন্তর্জাতিক বিমানবন্দর থেকে দুপুর বারোটা চল্লিশ মিনিটে এই ফ্লাইটটি উড্ডয়ন করে, যা দুপুর দুইটা পঁচিশ মিনিটে শাহ আমানত আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণের কথা ছিল। দীর্ঘ সময় চেষ্টা করেও চট্টগ্রামে নামতে না পেরে ফ্লাইটটি কক্সবাজার বিমানবন্দরে অবতরণ করে। ইউএস বাংলার কক্সবাজার ইনচার্জ জানান, জরুরি অবতরণে বিমান এবং যাত্রীদের কোনো ক্ষয়ক্ষতি হয়নি।
কক্সবাজারের রামু উপজেলায় পাহাড়ি ছড়ায় গোসল করতে নেমে দুই শিশুর মৃত্যু হয়েছে। গতকাল উপজেলার দক্ষিণ মিঠাছড়ি ইউনিয়নের আট নম্বর ওয়ার্ডের চিন্দা এলাকায় এই ঘটনা ঘটে। দক্ষিণ মিঠাছড়ি ইউনিয়ন পরিষদের সদস্য জাফর আলম বিষয়টি নিশ্চিত করে বলেন, মৃত দুই শিশু হল দক্ষিণ মিঠাছড়ি ইউনিয়নের চিন্দা এলাকার ফজল আহমদের ছেলে আব্দুল শুক্কুর ও একই এলাকার গিয়াসউদ্দিনের ছেলে সালাউদ্দিন। গতকাল দক্ষিণ মিঠাছড়ি ইউনিয়নের জিন্দা এলাকার পাহাড়ি ছড়ার গর্তে জমে থাকা পানিতে স্থানীয় কয়েকজন শিশু গোসল করতে নামে। এক পর্যায়ে চার শিশু ছড়ার পানিতে ডুবে যায়। এ সময় স্থানীয়রা তাদের উদ্ধার করে জেলা সদর হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসক দুই শিশুকে মৃত ঘোষণা করেন। আবহাওয়া। এখন জানিয়ে দিচ্ছি বাঁকখালী নদীর মোহনা ও সংলগ্ন এলাকার সামুদ্রিক জোয়ার ভাটার সময়সূচি। আজ ভাটা শুরু হবে সকাল নটা সাতচল্লিশ মিনিটে, চলবে বিকেল চারটা আঠাশ মিনিট পর্যন্ত। সবশেষে পর্যটক বার্তা। পর্যটন নগরী কক্সবাজার আগত ভ্রমণ পিয়াসুদের সাগরের পানিতে নামার পূর্বে সাবধানতা অবলম্বন করার জন্য অনুরোধ করা হচ্ছে। যারা সাঁতারে দক্ষ নন তাদের পানিতে বেশি দূর যাওয়া উচিত নয়। ভাটার সময় স্রোতে সাগরমুখী টান প্রবল হয়, সাগরের গভীরে ভেসে যাওয়া এমনকি প্রাণহানির আশঙ্কা থাকে। সেই সাথে পর্যটকদের স্বাস্থ্যবিধি মেনে চলার পরামর্শ দেওয়া হচ্ছে। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে আজ দুপুর দুইটা বেজে পঞ্চান্ন মিনিটে।